গেছেন। এই বক্তব্যের কারণে আপনারা এখন হয়তো মনটা এমন অবস্থা হয়ে আছে, একে তো প্রচন্ড গরম, তারপরে আর এই এই বক্তব্য, এই নীরব বক্তব্য আর ভালো লাগে না। এইরকম অবস্থার সময়ে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি কিছু কথা বলার জন্য। আমি আপনাদের সামনে ভিন্ন আঙ্গিকে কথা বলতে চাই। আজকে এবং বক্তব্যের শুরুতেই আজকে শুরু করছি, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি ফ্যাসিস্ট সরকারের কোপা কোপানল থেকে যে বৈপ্লবিক বৈপ্লবিক পরিবর্তনের ফলে আজকে আমরা এই মুক্ত অঙ্গনে কথা বলার সুযোগ পেয়েছি, সেই সমস্ত ব্যক্তিদের শ্রদ্ধার সাথে স্মরণ করি যারা এই দেশের এই ফ্যাসিস্টের হাতে রক্ষার জন্য নিজের জীবনকে বাজি রেখে পাঁচই অগস্টের তারিখে তারা শাহাদতের পেয়ালা পান করেছে। তার আগেও যারা পেয়ালা পান করেছে তাদের সবার প্রতি গভীর শ্রদ্ধা পেশ করে আমি আরো তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদ হিসেবে কবুল করে নিক, জান্নাতের উঁচু মাকানে তাদের জায়গা করে দিক, এ দোয়া করি। আরো শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা এই আন্দোলনের মাঝে আহত হয়ে কেউ ঘরে, কেউ বিছানায়, কেউ আপনার হাসপাতালে কাতরাচ্ছে, তাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রোগ থেকে তাদের মুক্ত করে দিই, আবার সবল করে আপনার ভালো জীবন তাদের দান করিয়ে দোয়া করি। সম্মানিত ভাইয়েরা, আজকে আপনাদের কাছে বলতে চাই, নারী জীবনের আদর্শ নিয়ে আমরা অনেক কথা বলে থাকি। আমাদের দেশে অনেক নেতারা দেখবেন দুর্গা পূজার ওখানে গিয়ে বলে, নয় যে দুর্গা পূজার দিনে আপনার দুর্গা রানী, সেই দুর্গা রানী আদর্শই তাদের নাকি আদর্শ। আবার অনেকে মানুষদের ওখানে গিয়ে বলে তার আদর্শ আমার আদর্শ। আবার অনেকে আপনার কার্তিক পূজার কালী পূজার সময় গিয়ে বলে এর আদর্শ আমার আদর্শ। আবার মুসলমানদের এই ধরনের মাহফিলগুলোতে এসেও বলে রাসূলের আদর্শই আমার আদর্শ। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমি জিজ্ঞেস করতে চাই, ওরা কোন আদর্শ মানবে, কোন আদর্শ ওরা মানবে? আপনি আমি কি বলতে পারি কোন মুসলমান রাসূলের আদর্শকে বাদ দিয়ে অন্য কোন আদর্শের কথাকে আমরা স্বীকার করতে পারি? তাহলে আমাদের এই সমাজের একটা গোষ্ঠী যারা উঁচু স্তরের মানুষ, যারা উঁচু শ্রেণী হাই ক্লাস মানুষ তারা এই ধরনের কথা বলে থাকে। আমার ভাইদের কাছে অনুরোধ করব, আমরা সেই নবীর আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করতে চাই, সমাজে বাস্তবায়ন করতে চাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শের কারণে তার শারীরিকভাবে নির্যাতনের শিকার হতে হয়েছে, যে আদর্শের কারণে তিন বছর পর্যন্ত শিয়াবে আবু তালেবে তাকে বন্দী জীবন কাটাতে হয়েছে, আপনারা জানেন যে আদর্শের কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দন্দান মোবারক শহীদ হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, সেই আদর্শকে আজকে আমরা সমাজে পুনরুজ্জীবিত করতে চাই। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, আমরা রাসূলকে মহব্বত করি। কেউ আছে কি রাসূলকে মহব্বত করেন না? কেউ আছে? যদি থাকেন, কারা কারা মহব্বত করেন আল্লাহ রাসূলকে হাত তুলে দেন।
সবাই আছে।
হাত নামান, আল্লাহ আপনাদের হাত কবুল করুন।
আমিন।
একটা পরিচিত আয়াত নিয়ে আপনাদের সাথে কথা বলব। আমরা সব জায়গায় আলেম ওলামার মুখ থেকে শুনি, রাসূলের যেখানে আলোচনা হয় সেখানে আয়াতটা তেলাওয়াত হয়। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ পাক বলতেছে, হে নবী বলে দিন, ওরা যদি আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে ওদেরকে বলেন ফাত্তাবিউনি, যেন তারা আপনার অনুসরণ করে। কথা বুঝতে পারলাম? আল্লাহ আল্লাহ পাক বলতেছে যে তুমি যদি আল্লাহকে ভালোবাসতে চাও, রাসূলের মাধ্যমে বলাচ্ছে, তুমি যদি আল্লাহকে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি, রাসূলকে বলে দিলে বলো, তাহলে তোমরা আমার অনুসরণ করো। কি কথা বোঝা যায়? কার অনুসরণ করতে হবে? যদি আপনার রাসূলের অনুসরণ করা যায়, আল্লাহ পাক বলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদের ভালোবাসি, অর্থাৎ আমি তোমাদের ভালোবাসি। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর ভালোবাসা পেতে হলে অনুসরণ করতে হবে কার?
রাসূলের।
আল্লাহ রাসূলের অনুসরণ করতে হবে। এই আয়াতে আল্লাহ সুবহানাহু আরেকটা আয়াতে বলছে, মাই ইউতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, সম্ভবত সূরা মুহাম্মদ তেত্রিশ নম্বর আয়াত দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, তুমি যদি আল্লাহর আনুগত্য করতে চাও তাহলে রাসূলের আনুগত্য আগে করো। যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে সেই ব্যক্তি আল্লাহরই আনুগত্য করে।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বললেন ফাত্তাবিউনি, এটা আমি বলে দিই, ওরা আপনাকে অনুসরণ করলে আল্লাহ পাক তাকে ভালোবাসবে। এই ভালোবাসার কথা বলার পর ভালোবাসার লাভ কি? ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিব, গুনাহ মাফ করে দিব। আল্লাহু গাফুরুর রহিম, কারণ আল্লাহ হলো ক্ষমাশীল, আল্লাহ হলো দয়াবান। প্রিয় ভাইরা, এই আয়াতটা ঘোষণা করলেন কে?
আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা রাসূলকে মহব্বত করি নিশ্চয়ই, তাহলে রাসূলকে মহব্বত করতে হলে কি করতে হবে? অনুসরণ করতে হবে। এখন অনুসরণ, আমি পরবর্তী আরেকটা আয়াত পড়ছি, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল যে তোমাদের কাছে যা নিয়ে এসেছে তাকে তোমরা আঁকড়ে ধরো, ফাখুযুহু, ভালো করে আঁকড়ে ধরো। তারপরে কথা বলছেন কি, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যা বলতে করতে নিষেধ করেছে তা তোমরা বর্জন করো। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আল্লাহ রাসূল কি নিয়ে এনেছেন বলুন তো? কি এনেছেন?
আল কোরআন,
কোরআন এনেছেন। আল্লাহ বলেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআন মিনাল মাসানি ওয়াল কোরআনিল আযীম, হে নবী আপনাকে আমি সাতটি নিত্য পাঠ্যবাণী সম্বলিত সূরা, সূরাতুল ফাতিহা এবং কোরআনিল আযীম, এবং কোরআনকে আমি আপনাদের তোমাকে দান করেছি।
আল হাদিস।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কি এনেছেন? কোরআন এনেছেন। তাহলে এই কোরআনকে আমাদের কি করে ধরতে হবে? আঁকড়ে ধরতে হবে। আপনার সেদিন বগুড়া জেলায় আমির হামজা সাহেবের একটা ওয়াজ হয়েছিল, জানেন তো? সেখানে তারা গেছে, এই আয়াতের ব্যাখ্যা শুনেছেন, এই ফাখুযুহু। আমি এই সেদিকে বলবো না আজকে। তাহলে এমন ভাবে ধরতে হবে, এই ধরাকে আমি কোন অবস্থাতে যত বিপদ মুসিবত, যত ধরনের স্টিম রোলার আমার করে চালানো হোক না কেন, কোন অবস্থাতে আল্লাহ কোরআনকে আমরা ছাড়বো না। এই সিদ্ধান্তটা আল্লাহ কে বলেছে? আমার রাসূল তোমাদের কাছে যা নিয়ে এসেছে তা তোমরা আঁকড়ে ধরো। প্রিয় ভাইয়েরা, মহব্বত বলতে please don't take it otherwise. আপনারা যখন ইমাম সাহেব খুতবা দেয়, খুতবার আগে কি করেন বাবা লোকেরা? আযান দেয়। মুয়াজ্জিন সাহেব কি করে? আযান দেয়। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলি, আমার দেশের কিছু ভাইয়েরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বুঝে বুঝিয়ে চোখে এরকম মুছে করে, ঠিক কিনা? তাহলে আল্লাহ রাসূলকে চুমা খাওয়া, আল্লাহ রাসূলকে মহব্বত করা, এই মহব্বতকে আল্লাহ রাসূল চায়?
আচ্ছা দেখেন, আমি একটা হাদিস বলি। ওয়ান আব্দুর রহমান ইবনে কারাদিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াদ্দা ইয়াওমা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজালা আসহাবুহু ইয়াতামাসসাহুনা বিউজুহিহি। হযরত আব্দুর রহমান ইবনে কারাদিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি ওযু করতেছিলেন। ওযু করার পর ওযু করার পানি বেঁচে গেল। এই বাঁচা পানি দিয়া তারা কি করলো, শরীরের মধ্যে মাখতেছে। আল্লাহু আকবার। শরীরের মধ্যে ওই বর্ধিত পানি, অতিরিক্ত পানিটা শরীরে মুছে করতেছে। আল্লাহ রাসূল জিজ্ঞেস ফাকাল লাহুম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞাসা করলেন, মা ইয়াহমিলুকুম আলা হাদা, বলো তো তোমাদের এই কাজটা করতে কোন জিনিসটা তোমাদের উদ্বুদ্ধ করেছে? এই যে তোমরা আবার এই উযু করার পানি যেটা বেঁচে গেছে, সেই বাঁচা পানিটা দিয়ে শরীরে তোমরা মুছে করতেছো, এই কাজটা করতে কোন জিনিস তোমাদেরকে উদ্বুদ্ধ উৎসাহিত করেছে? ওরা বললেন, ক্বালু হুব্বুল্লাহ ওয়া রাসূলুহু, তারা বললেন আল্লাহ এবং তার রাসূলের মহব্বত আমাদেরকে এই কাজটা করতে উদ্বুদ্ধ করেছে। কথা বোঝা গেল? আচ্ছা, মহব্বতের কথা ওরা এইভাবে বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকালা লাহুম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাররাহু ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু আও ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করতে চায় তারা যেন এই কাজগুলো করে। কি কাজ?
সুবহানাল্লাহ।
তিনটা কাজের কথা আল্লাহ রাসূল বললেন। প্রথম যে কথাটি বললেন, ফালিয়াসদুক হাদিসাহু ইযা হাদ্দাসা, যখন তোমরা কথা বলবে সত্য কথা বলবে, যখন তোমরা কথা বলবে সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না। যারা আমরা রাসূলের মহব্বত করতে চায়, যারা আমরা রাসূলকে ভালোবাসতে চায়, আবার রাসূল বলে ওই উজুর পানি গায়ে মাখের লাভ নাই, বরং তোমাদের কি করতে হবে, সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না।
ঠিক।
নিজেকে জিজ্ঞেস করি, আমি তো সব সত্য কথা বলি সব সময়, কি বলে মিথ্যা কথা বলি না?
না। বলে।
ব্যবসার ক্ষেত্রে, মানুষের সাথে কথা বলার ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নেই কিনা?
না, নেই।
যদি আমি মিথ্যার আশ্রয় নেই, যদি আমি মিথ্যা কথা বলি, তাহলে আমি রাসূলের মহব্বত কি হবে? আমার টুপি যতই থাক, লম্বা জুব্বা যতই থাক, দাড়ি যতই থাক, আমি কি আল্লাহ রাসূলের প্রেমিক হতে পারবো? তাহলে আজকে আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, আমি যদি রাসূলের মহব্বত করতে চাই তাহলে আমাকে সত্য কথা বলতে হবে। রাজি আছেন?
এই।
কারা কারা রাজি আছেন? হাত তুলে দেখান আল্লাহ। আল্লাহ, এটা কয় নাম্বার? আর আর দুটা বলবো।
বলেন।
নাম্বার টু, ওয়ালি ওয়ার্দি আমানাতাহু ইদা তুমিনা, যদি তোমার কাছে কেউ আমানত রাখে তাহলে এই আমানতটাকে সময় মতো পৌঁছিয়ে দিতে হবে। আর আমাদের চরিত্র কি? যদি কেউ কোনোভাবে এই টাকাটা আমার কাছে দেয়, এই টাকাটা কিভাবে আত্মসাৎ করা যায় সেই চেষ্টা আমরা করি, ঠিক কিনা? সেই চেষ্টা আমরা করি। প্রিয় ভাইয়েরা, তাহলে আপনি যদি সেই চেষ্টা করেন রাসূলের মহব্বত হবে। তাহলে আমানত যদি কেউ রাখে, এই আমানত একটা বিশাল ব্যাখ্যা, এই আমানতের কথা বলতে অনেক সময় যাবে। আর একটা কথা বলি, ওয়াল ইউহসিনু মান জারাহু ওয়া জাওয়ারুহু, আল্লাহ রাসূল বলেন তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে। কি বলেন? আমরা প্রতিবেশীর সাথে ভালো আচরণ করি করি? আচ্ছা দেখেন, রাসূল বুখারীর একটা হাদিস, আল্লাহ রাসূল বলেন মা ইয়াজালু ইউসিনি জিবরাইল আলাইহিস সালাম হাত্তা জানান্তু সায়ুওয়ারিসু। আল্লাহু আকবার। হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, একবার জিবরাইল এসে আমাকে এমন কিছু ওসিয়ত করা শুরু করলো, আমি ধারণা করলাম তার ওসিয়তের তাকিদ দেখে আমার মনে আশঙ্কায় শঙ্কিত হয়ে গিয়েছিল, না জানি আমার পড়োশিকে আমার ওয়ারিস বানায় দেয় কিনা। এতটা। আরেকটা হাদিস বর্ণিত আছে, এক সাহাবী, আনসার সাহাবী, আনসার সাহাবী আসতেছেন, আসে দেখেন আল্লাহ রাসূলের সাথে এক ব্যক্তি কথা বলতেছে। উনি ওনাদের সালাম দিয়ে চলে আসলেন। চলে আসার পর অপেক্ষা করতেছেন, কিন্তু দীর্ঘ সময় ধরে কথা বলছে। তখন ওই ব্যক্তি, ওই যে আনসার সাহাবী বলতেছেন যে আমি অত্যন্ত বিচলিত হয়ে পড়লাম, আল্লাহ রাসূল এই দীর্ঘ সময় দাঁড়িয়ে আছে, না জানি তার ক্লান্তি আসছে কিনা, কষ্ট হচ্ছে কিনা, এই চিন্তা করে আমি পেরেশান হয়ে পড়লাম। তার কিছুক্ষণের মধ্যে আল্লাহ রাসূল আসলেন। আসার পরে আমি আল্লাহ রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত দীর্ঘ সময় কথা বললেন, আমার মনে হচ্ছে না আপনি খুব ক্লান্ত হয়ে গেছেন, আমি পেরেশান হয়ে পড়েছিলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি সে লোকটিকে দেখেছো? বলে হ্যাঁ দেখেছি। ওই লোকটিকে চিনো? এই চেনো কথা বলে আল্লাহ রাসূল বলেন, লোকটি হলো হযরত জিবরাইল আলাইহিস সালাম। এবং তিনি এই কথা বললেন, তিনি এতভাবে আমাকে ওসিয়ত করতে শিক্ষা করলেন, যার কারণে আমার মনে হলো যে এই মানে প্রতিবেশীকে আমার ওয়ারিস বানায় দেয় কিনা, এই সন্দেহটা আমার মধ্যে সৃষ্টি হয়েছিল। সম্মানিত ভাইয়েরা, সেই প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করি আমরা কি একবার ভেবে দেখেছি? আমার ভাইয়েরা, রাসূলের চরিত্র নিয়ে তো কথাই বললাম না, এখানে মহব্বতের এই কথাটা শেষ করে আরো কথা আছে। একটা হাদিস প্রায় জায়গায় শুনি, না বললে কৃপণতা করা হবে। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া বুনাইয়া, হযরত আনাস বলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডেকে বলছে, হে বৎস, ইন কাদারতা আন তুসবিহা ওয়া তুমসিয়া, হে আনাস, তোমার যদি শক্তি থাকে তাহলে এক সকাল এবং সকাল থেকে সন্ধ্যা, অর্থাৎ এটা মুহাদ্দিসিনে কেরামরা ব্যাখ্যা করেছেন, সকাল থেকে সন্ধ্যা মানে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত। কখন? জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত। এই কথাটি বলার পর বলতেছেন কি, লাইসা ফি কালবিকা গাশশুন, তোমার অন্তরের মধ্যে কোনো প্রতারণা রেখো না, তোমার অন্তরের মধ্যে কোনো হিংসা রেখো না, তোমার অন্তরের মধ্যে দ্বেষ রেখো না, একেবারে খালেস হয়ে যাও, একেবারে নির্ভেজাল অন্তর বানিয়ে ফেলো, অন্তরটাকে খাঁটি করো। এই কথা অবস্থা যদি করতে পারো ফাফাল, তাহলে তুমি এই কাজ করো।
কথাটি বলার পর আল্লাহ রাসূল কি বলে শোনেন, যালিকা মিন সুন্নতি, এটা হলো আমার সুন্নাত।
সুবহানাল্লাহ।
বলেন কার সুন্নাত? রাসূল বলে, এটা হলো আমার সুন্নাত। মজার ব্যাপার দেখেন। এরপরে আল্লাহ রাসূল এই হাদিসের শেষ অংশ বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসে, আমার মতকে ভালোবাসে, আমার পথকে ভালোবাসে, সে ব্যক্তি আমার সাথে ভালোবাসা স্থাপন করলো। আর যেই ব্যক্তি আমার সাথে ভালোবাসা স্থাপন করতে পারলো, আল্লাহ রাসূল বলেন, সেই ব্যক্তি আমার সাথে পরমানন্দে জান্নাতে অবস্থান করতে পারবে।
সুবহানাল্লাহ।
অন্য এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, এই দুটি আঙ্গুল যেমন পাশাপাশি অবস্থান করে, যারা আমার সাথে ভালোবাসা স্থাপন করে তারা এই দুটি আঙ্গুলের মতো আমার সাথে পাশাপাশি অবস্থান করবে জান্নাতের মধ্যে।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, কথা হলো আমার ওইখানে। আজকে দেখেন বহু জায়গায় হযরতদের মুখে এই অংশটা শোনা যায়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। এই অংশ শোনা যায়, আগের অংশ শোনা যায়। আগের অংশে কি বললেন? লাইসা ফি কালবিকা গাশশুন, তোমার অন্তরের মধ্যে ঘৃণা রেখো না, বোঝ রেখো না, হিংসা রেখো না। কি অবস্থা আমাদের অন্তরে? হিংসা যদি থাকে, দ্বেষ যদি থাকে, আমাদের অন্তরে যদি প্রতারণা থাকে, আপনি বলেন আমি কি রাসূলের প্রেমিক হতে পারবো?
না।
আল্লাহ রাসূল। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সামনে রাসূলের চরিত্র নিয়ে তিনি কেমন ছিলেন, আল্লাহ তার সম্পর্কে সার্টিফাই করলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। কে? আল্লাহ পাক রাসূল।